আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে। আজকে একদমই রিজনেবল, মানে মোটামুটি একদম যদি সাধারণ ভাষায় বলতে যাই একদম কম দামের ভিতরে ব্রাইডাল গাউন দেখাবো, যেগুলো একদম 100% ইন্ডিয়ান ডিজাইনার কালেকশন, ঠিক আছে? এমন না যে আমাদের লোকাল ইন্ডিয়ান ডিজাইনার কালেকশনের আজকে আপনাদেরকে ব্রাইডাল গাউন দেখাবো। আর এইখানের প্রত্যেকটা গাউনের প্রাইস পার্টি গাউনের প্রাইসে পেয়ে যাবেন। নর্মালি একটা ইন্ডিয়ান পার্টি গাউন কিনতে গেলেও কিন্তু নর্মালি 8-10 হাজার টাকা লেগে যায়, বাট এইরকম দামে আজকে আপনাদেরকে আমরা ব্রাইডাল গাউন দিব, যেগুলো বিয়ের কনেদেরকে পরাতে পারবেন, অথবা আপনারা যারা ব্রাইডমেটস আছেন, যারা একটা ভালো দামি গাউন পরতে চান, তারাও কিন্তু এগুলো নিতে পারবেন। ওকে, সো ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, কালারটা হচ্ছে একদম পিচ টাইপেরই একটা কালার, অল ওভার একদম রিয়েল কট সুতা দিয়ে কাজ করা। দেখেন সম্পূর্ণ হচ্ছে কট সুতা দিয়ে কাজ করা। গলাটা রাউন্ড শেপের থাকবে, হাতাটা একদম ফুল স্লিভস লাগানোই থাকবে। হাতাটা লাগানোর কারণে কিন্তু ভালো হয়েছে, আলাদাভাবে হাতা লাগাতে হবে না, আর হাতে হালকা কাজও করা পাবেন। এইটা হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। আমি একদম কাজের একদম ক্লোজ গিয়ে দেন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কাজের ফিনিশিংটা দেখেন কত নাইস। এটা হচ্ছে কাজের ফিনিশিংটা, ওকে। আর সম্পূর্ণ রিয়েল স্টোন দেওয়া, এই যে কোনো ফেক স্টোন না, সম্পূর্ণ রিয়েল জুয়েলারি স্টোনগুলো দেওয়া হয়েছে।
সর্বপ্রথম বড় কথা, এটা ব্যাক সাইড হলো অল ওভার কাজ।
আচ্ছা, এটা কিন্তু ব্যাক সাইডেও একদম অল ওভার কাজ আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফ্রন্ট ব্যাক দুই পাশে একদম সেম গর্জিয়াস কাজ পাবেন, কারণ এটা কিন্তু bridal gown, so front back দুই পাশে গর্জিয়াস কাজ থাকতেই হবে, না থাকলে কিভাবে হবে। তারপর আমরা যদি এটার ভিতরের পার্টগুলো দেখি, দেখেন ফিনিশিংয়ের ব্যাপারটা আপনারা ভিতরের পার্টগুলো দেখলে বুঝতে পারবেন। ইনার দেখেন, can can দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির হ্যাভি can can দেওয়া, ভিতরে কিন্তু ফিউজিং করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে একদম ভিতরের ইনার পার্টটা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কোয়ালিটির ফিনিশিংয়ে কিন্তু এই ব্রাইডাল গাউনটা পাচ্ছেন। আর এটার প্রাইস শুনলে আপনারা জাস্ট শকড হয়ে যাবেন। তার আগে আমি একটু এটার দোপাট্টাটা দেখাই। আর এগুলোর বডি সাইজ হচ্ছে আপনারা একদম রেডি পেয়ে যাবেন 38 থেকে 42। আর এইটা হচ্ছে একদম ফ্রি থাকবে, ফ্রি বলতে এটা কাস্টমাইজ করে যে কোনো সাইজ করতে পারবেন আপনারা। আর এগুলোর প্রাইস কিন্তু একদমই ধামাকা অফারে পাবেন। আচ্ছা, লম্বা থাকবে এগুলো 58 থেকে 58 ইঞ্চির মতো লম্বা থাকবে, ছোট করতে পারবেন আপনারা কাস্টমাইজ করে। তো এখন আমরা এটার প্রাইসটা একটু জেনে নেই।
নাম্বার এটা প্রাইস পড়বে ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০ টাকা,
মাত্র ৭,৫০০ টাকা। ওকে, মাত্র ৭,৫০০ টাকা। দেখেন এত গর্জিয়াস একটা বিয়ের গাউন মাত্র ৭,৫০০ টাকায় কোথায় পাবেন?
৭,৫০০ টাকা।
ফেয়ার টাচ ছাড়া এটা ইম্পসিবল। এটা নাইস। তার নেক্সট কালেকশনে চলে যাই, এইটার প্রাইস কত আমরা জেনে নিব, তার আগে একটু ড্রেসটা আমরা দেখে নেই। ওয়াও, এইটার কালারটা হচ্ছে একদম লাইট পিচ, আগেরটাতে একটু মিষ্টি টাইপের পিচ ছিল। এই যে দুইটা কালার পাশাপাশি রাখলাম, এটা একদম হালকা লাইট পিচ টাইপের একটা কালার। এগুলোর বডি সাইজও কিন্তু একদম 44 46 পর্যন্ত পেয়ে যাবেন। এই গাউনটার আবার আরেকটা জিনিস আমার কাছে আরও বেশি ভালো লাগছে, হাতায় একদম গর্জিয়াস কাজ করা, প্লাস ইনারও করা হাতাটা। তারপর আমরা গলার ডিজাইনটা দেখাই আবার। এই দেখেন, এটা হচ্ছে গলাটা, অল ওভার গর্জিয়াস করে কাজ করা। তারপর এটা হচ্ছে রিয়েল স্টোন, আর এখানে রিয়েল স্টোনটাও কিন্তু ম্যাচিং স্টোন দেওয়া, কালারের সাথে ম্যাচ করে দেওয়া হয়েছে, ঠিক আছে? আচ্ছা ওকে, এই দেখেন ফিনিশিংটা দেখেন, ফিনিশিংয়ের ব্যাপারে কি বলবো, দেখেন can can যেটা ভিতরে থাকবে সেটাও কালার ম্যাচ করে দেওয়া, বুঝতে পারতেছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির।
সাপোর্টিংটা অনেক অনেক অনেক
এই গাউনটার কিন্তু ফ্রন্ট ব্যাক দুই পাশে কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, আমি না বললে কিন্তু আপনারা বুঝতেনও না যে এটা ব্যাক সাইড, কারণ একদম সেমভাবে কাজ করা।
সেম কাজ। আর এই হাতাটা
ওকে, হাতাটা একদম ইনার করা আছে, that's great. আর এটা হচ্ছে ব্যাক সাইড। আমরা আবার চলে যাব ফ্রন্ট সাইডে। প্রচুর ঘের, প্রচুর ঘের আর প্রচুর ফ্লাপি হবে, কারণ ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির can can set করা আছে।
সম্পূর্ণ ব্যাক সাইডটা ফ্রন্ট সাইডটা সেম, 19-20 সেম।
এই যে সেম গর্জিয়াস করে কাজ করা একদম, ঠিক আছে।
এর দোপাট্টাটা অনেক সুন্দর,
ওড়নাটা একদম ব্রাইডাল একটা দোপাট্টাও পেয়ে যাবেন এটার সাথে, অনেক বড় সাইজের। এই যে দেখেন ব্রাইডাল ম্যাচিং একটা দোপাট্টা পাবেন। আর এইটা হচ্ছে পুরো গাউনটা, ঠিক আছে। এটার প্রাইস কত টাকা থাকবে? ওকে ঠিক আছে, যার যার পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে ৮,৫০০ টাকা। ওকে ধরেন একটু ড্রেসটা ধরেন, এই দেখেন এটার প্রাইস থাকবে হচ্ছে ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
ওকে চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। সাইজের ব্যাপারটা কিন্তু সেম থাকবে, বডি থাকবে 38 থেকে 44 একদম রেডি। তারপরে আপনারা কাস্টমাইজ করে যে কোনো সাইজ করতে পারবেন।
এটারই আরেকটা কালার,
একটু আগে যে ডিজাইনটা দেখালাম ওই সেম ডিজাইনেরই, জাস্ট এটা হচ্ছে কালারটা ডিফারেন্ট। এটা হচ্ছে একদমই মিষ্টি কালার, এটা কাইন্ড অফ কিন্তু হট পিঙ্ক টাইপেরই একটা কালার। দেখেন কালারটা কত নাইস আর ইউনিক একটা কালার। এটাকে আসলে কি কালার বলা যায় আপনারা একটু কমেন্ট করে জানান আমাকে। এত ইউনিক একটা কালার, স্টোনটাও একদম ম্যাচিং করে দেওয়া। ওকে ব্যাক সাইডটা দেখি,
সেম কাজ,
এটা হচ্ছে ব্যাক সাইড। ফ্রন্ট ব্যাক দুই পাশে একদম গর্জিয়াস করে কাজ করা আছে। প্রাইস থাকবে সেম মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা,
একদম ফুললি ইন্ডিয়ান ডিজাইনার ব্রাইডাল একটা গাউন, প্রাইস মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা
আর দোপাট্টা দেখেন কত বড় সাইজের দোপাট্টা, হিউজ সাইজের একটা ব্রাইডাল দোপাট্টার সাথে আছে, মাত্র ৮,৫০০ টাকা।
অনলি ৮,৫০০ টাকা।
আচ্ছা এটা কিন্তু একদম ইউনিক একটা কালার, কালারটা হচ্ছে কাইন্ড অফ গ্রিন, গ্রিন টাইপের গ্রিন একটা কালার। এই দেখেন সুন্দর একটা গ্রিন কালার। আচ্ছা এই ডিজাইনটা কিন্তু আবার ব্যতিক্রম, কারণ এটার উপরের পার্টটা থাকবে হালকা, সবসময় তো উপরে গর্জিয়াস নিচে হালকা থাকে, বাট এই গাউনটা একটু ডিফারেন্ট।
একটু ব্যতিক্রম,
এটার উপরের পার্টটা হালকা কাজ করা থাকবে, মিডল থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত আবার গর্জিয়াস কাজ করা। আমি পুরো গাউনটা দূর থেকে একবার আপনাদেরকে দেখিয়ে দিই। আর গাউনের হাতাটাও ফুল লাগানো আছে, প্লাস ইনারও করা আছে, হাতায় কিন্তু ফলস করা আছে আর একদম ফুল স্লিভস করা। এই যে দেখেন হাতাটা, দেখছেন হাতাটা কত নাইস। ওকে, ব্যাক সাইডটা দেখি,
Back side front side all over কাজ, back side front side all over কাজ।
সেম কাজ, দুই পাশে একদম গর্জিয়াস করে কাজ করা।
এই দোপাট্টা
এটা হচ্ছে দোপাট্টা। ওকে, প্রাইস কত এটার?
প্রাইস পড়বে ৮,৫০০ টাকা।
আচ্ছা, এটার প্রাইসও থাকবে মাত্র ৮,৫০০ টাকা। ওকে, দেখাই, একটু বাজেট যাদের ভালো তাদের জন্য এটা ভালো হবে। বাজেট একটু বেশি যাদের, যাদের বাজেট একদম 15,000 প্লাস, তাদের জন্য এই রেড কালারটা।
যেটা অনেক দূর
এই দেখেন কালারটা হচ্ছে একদম রেড কালার, প্রচুর ঘের আর প্রচুর ফ্লাফি হবে। আমি একদম দূর থেকে দেখাই, দেখেন তাও পুরো ফ্রেমে আসতেছে না, এত ঘের এটার। সম্পূর্ণ রেডের ভিতরে রেড ম্যাচিং কাজ করা। গলার শেপটা হবে এরকম, স্লিভ এখানে নাই, বাট স্লিভসের ফেব্রিক দেওয়া থাকবে এক্সট্রাভাবে, স্লিভসের কাপড় দেওয়া থাকবে, আপনারা স্লিভসটা চাইলে লাগিয়ে নিতে পারবেন।
স্লিভ এক্সট্রা ভিতরে আছে।
অল ওভার দেখেন এখানে হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোন, পুরোটা গাউন জুড়ে রিয়েল স্টোনের কাজ করা। আর এখানে কিন্তু অনেকগুলো পার্ট, দেখেন একটু কতগুলো পার্ট।
এখানে শুধু আপনার ২৬ গজ কাপড়ের ভিতরে দিছে শুধু নেট, এটা ফুলানোর জন্য অনেক কাপড় দিছে, অনেক কাপড় যে আমি শেষ করতে পারবো না।
আচ্ছা, অনেক কাপড় আসলে,
এটা ফুলানোর জন্য যখন স্টেজে বসবে মেয়ে, একটু দেখাচ্ছি আমি।
প্রচুর ফ্লাফি হবে এটা। দেখেন পুরো গাউনটা দেখেন কত ফ্লাফি হবে, পরার পর তো আরো বেশি ফ্লাফি হবে। এখানে জাস্ট আমরা একটু জাস্ট কোনো রকম আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি, না পরা পর্যন্ত আপনারা মেইন ঘের, মেইন সৌন্দর্যটা আসলে বুঝতে পারবেন না।
এটার সাথে একটা বাটুয়া হবে, আর এটা
এটার সাথে একটা বাটুয়া আছে, এই দেখেন প্রিমিয়াম, এখানে হ্যান্ডওয়ার্ক পার্ল, তারপরে ক্রিস্টালের দেওয়া বিডসের একটা, এই যে, তারপর দোপাট্টাটাও থাকবে একদম গর্জিয়াস।
দোপাট্টাটা। প্রাইস থাকবে ১৫,৫০০ টাকা,
আচ্ছা, সো এই গাউনটার প্রাইস থাকবে হচ্ছে ১৫,৫০০ টাকা।
১৫,৫০০ টাকা,
১৫,৫০০ টাকা হলে এই ব্রাইডাল গাউনটা আমাদের ফেয়ার টাচ থেকে কিনতে পারবেন। অন্য জায়গায় গেলে এগুলো অনেক বেশি লাগবে। এটার প্রাইস থাকবে ১৫,৫০০ টাকা।
১৫,৫০০ টাকা।
আর এটা কিন্তু লুধানিজ ব্র্যান্ডের প্রোডাক্ট, এই যে লুধানিজের ট্যাগ দেওয়া আছে এখানে, ঠিক আছে। প্রাইস থাকবে ১৫,৫০০ টাকা, সাইজ থাকবে ফ্রি।
তারপর অনেকে ডিপ কালার চান,
আচ্ছা, সো অনেকে কিন্তু একটু ডিফারেন্ট কালার পরতে চান, এই টাইপের কালার, এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালার, এই টাইপের কালারও কিন্তু অনেকেই নিতে চান। ওয়াও, এটা কিন্তু খুবই নাইস, রিসেপশনের ফাংশনের জন্য বা বিয়ের মেন ফাংশনের জন্য এটা বেস্ট হবে। এটা আবার থাকবে, এই গাউনটা থাকবে জর্জেট ফেব্রিকের উপরে, অল ওভার হচ্ছে একদম অরিজিনাল কট গ্লিটার সুতার কাজ করা, রিয়েল স্টোন আর হালকা কিছু মিররের কাজও পাবেন। হাতাটা এইভাবে লাগানো থাকবে, এটা হচ্ছে হাতাটা, সুন্দর কাজ করা অল ওভার।
হাতাটা অনেক সুন্দর কাজ করা আছে।
দেখেন এই যে পুরো ড্রেসটাই একদম গোল্ডেন কালারের কাজ করা।
ব্যাক সাইডও কাজ।
এটার সাথে কিন্তু গোল্ড অর্নামেন্টস বা গোল্ডেন কালার অর্নামেন্টস ইজিলি পরতে পারবেন আপনারা, কারণ অনেক সুন্দর।
চলো ব্যাক সাইড,
ডায়মন্ড কাটের অর্নামেন্টসও পরা যাবে, বাট গোল্ডও চাইলে আপনারা ইউজ করতে পারবেন এই গাউনটার সাথে। ওকে, সেটা হচ্ছে ব্যাক সাইডটা, ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু এটা গর্জিয়াস করে কাজ করা।
ব্যাক সাইড
আর এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, ব্রাইডাল ডিজাইন।
দোপাট্টাটাও সুন্দর।
এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল। এটা তো ব্লু দেখতেছেন, এটার আবার একটা ম্যাজেন্ডা আমরা অলরেডি ডিসপ্লেতে এখানে দিয়ে রেখেছি। সো এটা এই ডিজাইনটা দুইটা কালার অ্যাভেলেবেল।
এই দোপাট্টাটা
দেখেন দোপাট্টাটাও একদম গর্জিয়াস, এটা হচ্ছে দোপাট্টা। ওকে, প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র কত টাকা এটা?
প্রাইস থাকবে 16,500 টাকা, 16,500 টাকা।
এটার প্রাইস থাকবে হচ্ছে 16,500 টাকা। কালার পাবেন এই ডিজাইনের দুইটা। যে সকল ব্রাইডরা একদম কালারফুল একটা লুক ক্রিয়েট করতে চান তারা এটা দেখতে পারেন, কত কালার দেখেন। এটাকে এই টাইপের গাউনগুলোকে কিন্তু আমরা এক কথায় রেইনবো গাউন বলে থাকি, একদম রেইনবো স্টাইলের কাজ করা, কারণ অনেকগুলো কালার এখানে দেওয়া, মাল্টিপল কালার সুতার কাজ পাবেন, রিয়েল স্টোন আছে, তারপরে মিররের কাজ আছে, আর প্রচুর ঘের এখান থেকে শুরু ওইখান পর্যন্ত থাকবে। যারা বেশি ঘেরের চান তারাও এটা দেখতে পারেন। সাথে একটা সিম্পল এই যে এরকম ডিজাইনার একটা ব্যাগ আছে, তারপরে এটার সাথে একটা দোপাট্টাও পাবেন আপনারা।
এটা বাটুয়া আছে,
দোপাট্টাটা একটু দেখান, দিবেন কমেন্টে আপনাদের মতামত জানাবেন কেমন লাগছে আমাদের কালেকশন দিবেন। এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে।
দোপাট্টা দেখাচ্ছি, বাটুয়া দেখাচ্ছি, এটা একটা গিফট।
এটা হচ্ছে ব্যাগটা। ওকে, এটার প্রাইস কত টাকা থাকবে?
এটা প্রাইস অনেক কম আছে, 11,500 টাকা ডিসকাউন্ট প্রাইস, 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা এই ব্রাইডাল গাউনটা, ডিসকাউন্ট প্রাইস 11,500 টাকা এই গাউনটার প্রাইস থাকবে।
এই ধরনের আবার একটু রিজনেবলের আছে,
এগুলো আরেকটু কমেরও আছে না এই টাইপের গাউন?
হ্যাঁ একটু কমেরও আছে।
এই যে এটা ল্যাভেন্ডার কালারের উপরে একদম মাল্টিপল কালার সুতার কাজ করা, সুতার কালারগুলো একটু কন্ট্রাস্ট এখানে রাখা হয়েছে। হাতাটা একটু দেখি,
এই হাতাটা হলো অল ওভার কাজ করা।
এটা হচ্ছে হাতাটা অল ওভার কাজ করা থাকবে,
অনেক সময় চাইলে এটা আমরা সাপোর্টিং করে আবার ইনার করে দিতে পারবো।
ইনার করে দিতে পারবো আমরা, ঠিক আছে।
এটা হাতাটার মধ্যে সেম ওড়নাটা,
আচ্ছা, হাতার ডিজাইনের সাথে ম্যাচ করে ওনার ডিজাইনটা এখানে রাখা হয়েছে।
সেম ওড়নাটা। দেখেন হাতাটা আমি ঢুকাচ্ছি, হ্যাঁ এটার সাথে যদি এটা অন্য হয় কতটা গর্জিয়াস লাগবে, কতটা গর্জিয়াস লাগবে।
সুন্দর লাগবে, একদম ম্যাচ হয়ে গেছে আর কি। নাইস। ওকে, এই ডিজাইনটার প্রাইস কত টাকা?
এটা একটু রিজনেবল প্রাইস আছে, কেন আমাদের সব প্রাইসই আছে।
দুষ্টু পাবেন।
এটা প্রাইস পাবে ৭,৫০০ টাকা,
আচ্ছা, সেটার প্রাইস থাকবে হচ্ছে ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। তারপর এটা থেকে আরো কম রিজনেবল প্রাইস আছে আমার কাছে। এই যে একই জিনিস কিন্তু
মানে অনেকগুলো কোয়ালিটি দেখেন, সেম প্যাটার্নের কিন্তু অনেক কোয়ালিটি আছে।
কোয়ালিটি শেষ নেই, আমাদের কাছে আসলে সব কোয়ালিটি পাবেন।
যেমন এটার প্রাইস আবার কম পাবেন, ওইরকম প্যাটার্নের কিন্তু জাস্ট কালারটা চেঞ্জ। এই গাউনটার প্রাইস কত টাকা?
এটা প্রাইস হবে আবার ৫,৫০০ টাকা, ৫,৫০০।
এটার প্রাইস থাকবে ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা কিন্তু এই টাইপের গাউন আবার পাচ্ছেন আপনারা। এগুলো পার্টি গাউন, ওগুলো তো ব্রাইডাল গাউন, এই কারণে।
কিন্তু দোকানে আসলে আপনার সব ধরনের দেখাতে পারবেন।
আচ্ছা, আপনারা কিন্তু আমাদের শোরুমে আসলে সব রকম দেখতে পারবেন। আমি একটু আমাদের শোরুমের ভিজিটিং কার্ডটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, এইটা হচ্ছে আমাদের শোরুমের ভিজিটিং কার্ডটা। সবাই চাইলে কার্ডের একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, তাহলে দোকানে আপনারা আসতে পারবেন। আর দোকানে আসলে কিন্তু এইরকম গাউন আপনারা সামনাসামনি দেখে দেন পারচেস করতে পারবেন। আমাদের কাছে কিন্তু একই মানে ছাদের নিচে আপনারা গাউন, ঘাড়ারা, সারারা, ক্রপ টপ, লেহেঙ্গা, এভরিথিং, যে কোনো ফেন্সি আইটেম, এই যে টাইপের বারবি গাউন, তারপরে বাচ্চাদের কালেকশনও কিন্তু আমাদের কাছে অনেক আছে। এগুলো হচ্ছে সব বাচ্চাদের কালেকশন, ঠিক আছে, সব বাচ্চাদের কালেকশন, এগুলো কিন্তু আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। সো এরকম কালেকশন যারা প্রতিদিন দেখতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন যারা আছেন সবাই এটা করে রাখবেন। আর যারা ভিডিওটা দেখছেন ভাই একটা করে লাইক দিয়ে রাখবেন, কমেন্টে জানাবেন নেক্সট কালেকশনে কি প্রোডাক্ট আপনারা দেখতে চান, ঠিক আছে, নেক্সট লাইভে। তো আজকের ভিডিওটা বা লাইভটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।